আসসালামু আলাইকুম। বৃষ্টি হবে আর খিচুড়ি হবে না, এটা তো হতেই পারে না। আজকের রেসিপি হলো ভুনা খিচুড়ি। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে একটি পাত্রে দুই কাপ পরিমাণ তেল নিয়ে নিব। তেলটি গরম হলে এর মধ্যে দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ও এক কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিব। এরপর পেঁয়াজ কুচি ও রসুন কুচিগুলো লালচে করে তেলে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজটা হতে হতে সবাই শেয়ার করুন কার কার এই বৃষ্টির দিনে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে আমাদের মতো। পেঁয়াজগুলো লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও জিরা বাটা দিয়ে দিই। এবার মশলাগুলো পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত এটা ভালোভাবে কষানো না হয় ততক্ষণ পর্যন্ত রান্না করে নেব। মশলাটা পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নিলেই হবে। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানি দেওয়ার পর মশলাটা আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ এবং এক চা চামচ হলুদের গুঁড়া। তারপরে আবার মশলাটা ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি। তারপর আবার ভালোভাবে মরিচগুলো মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব পাঁচ থেকে ছয়টা তেজপাতা, কিছু গরম মশলা, এলাচ ও লবঙ্গ। আপনারা এগুলোর পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার আমার এক কেজি চালের খিচুড়ির জন্য এই মশলাগুলো পারফেক্ট। এখন আমি বাসায় তৈরি করা খিচুড়ির জন্য একটি স্পেশাল মশলা দিয়ে নিচ্ছি। এরপর মশলাগুলো ভালোভাবে এক মিনিট কষিয়ে নিব। এখন আমি আগের থেকে ধুয়ে রাখা চাল ও ডালের মিশ্রণটি দিয়ে নিচ্ছি। এগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিব। এরপরে পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব। আমার বাসায় মুসুরি ও ছোলার ডাল ছিল, এই জন্য আমি দুই রকমের ডাল দিয়েছি। আপনারা চাইলে এতে মুগ ডালও দিয়ে নিতে পারেন। আমি খিচুড়ির সম্পূর্ণ রেসিপিটা দেওয়ার চেষ্টা করেছি, এতে আপনাদের বুঝতে ও রান্না করতে খুবই সুবিধা হবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে চালগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। খিচুড়ি খিচুড়িতে দিতে আরেকটা মশলা তৈরি করে নিচ্ছি। কিছু গরম মশলা, এলাচ, লবঙ্গ ও জিরা দিয়ে ভালোভাবে টেলে নেব। খিচুড়ির সাথে ডিম ভাজি আমার খুবই পছন্দ। আপনাদের কার কার খিচুড়ির সাথে ডিম ভাজি বা মাংস পছন্দ কমেন্টে বলতে পারেন। এখন ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি খিচুড়িগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমি যে মশলাগুলো টেলে নিয়েছিলাম ওগুলো গুঁড়ি করে খিচুড়িতে দিয়ে দিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট রান্না করে নিলেই হয়ে যাচ্ছে বৃষ্টির দিনে মজাদার ভুনা খিচুড়ি।